জয় গোস্বামীর কবিতা শুকনো পাতার ডালে। সবার সঙ্গে বসেছিলাম পথের পাশে চায়ের দোকান, মাথার উপর খড়ের চালা ছই। আবার কেন ডাক পাঠালে ও অন্ধকার বসন্ত দিন, এখন আমার ভূমিকা অল্পই। ওরা কেমন ভেসে আসছে দোলের ছেলে দোলের মেয়ে, সারা গায়ে আবীর ওদের, পায়ের তলায় সমুদ্র থৈ থৈ। এমন সময় ঝড় নেমে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে ডালে, ঝড় নেমেছে ওই, উড়িয়ে নিল কি জানে কার পাগল করা গানের গলা, হাত থেকে কার ভাসিয়ে দিল বই। ফিরল যখন চুলের উপর ঝড়ের কুটো আটকে আছে, সরিয়ে দেব কিন্তু আমার ভূমিকা অল্পই। একটা দুটো চলল পদে, আমি তো তার মেয়ের বন্ধু, তাই বলে কি বসন্ত দিন মনে মনেও তার বন্ধু নই? ঝড়কে গিয়ে জানিয়ে এসো কি মানে হয় এমন করার, সে বুঝবে না আমি যে তার শুকনো পাতা হই। আবার আমার ডাল কাঁপছে, সমস্ত ডাল কাঁপছে আমার, কিন্তু বলো বসন্ত দিন তার সঙ্গে তলিয়ে যাবার উপায় আমার কই?